আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আসলাম আপনাদের মাঝে আবার আমার ছাগলের আপডেট নিয়ে। ছাগলের জন্য এই যে ঘাস বুনছিলাম, ঘাস একরকম প্রায় চাই পাইলো, ইরি ধান বোনা আরম্ভ হয়ে গেছে কামাগো। ওই যে দুইটা প্রেগনেন্ট ছাগল আমার, এটা খাসির বাচ্চা। ওই যে ওখানে আমরা নতুন করে একটা পাগার করছি, আবার তেমন একটা হয় না আর কি। এই যে এটা হচ্ছে মা ছাগল, এটা হচ্ছে মূলত আমার মূল ছাগল, এটা থেকে বাকি গুলো দেখতে পাচ্ছেন। এই যে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে এই এই মা ছাগলটা দেখতেছেন, এটা হয়তো আজকে বাচ্চা দিবে। বহুত টাইম ধরে এই হয়ে রয়েছে, হ্যাঁ আর কি হয়েছে। দোয়া করবেন সবাই যাতে বাচ্চাটা সুস্থ সবলভাবে হয়। এটা হচ্ছে আমাদের বড় খাসি, এই এক খাসি, এই খাসি, এই যে আমাদের এই তারিখে ওই মাছ ছাগলের তোতাপুরি না কি জানি কয় বাচ্চা, এটা হলো পাটির বাচ্চা, এটাও খাসি। আরেকটা আছে পাড়ার বাচ্চা, এটার আর কি দেখতেছি না কোনো বা আছে, আছে কোনো নেই, ঘাসের মাঝখানে আছে। আর এই যে এই অল্প জায়গায় ঘাস আছে, তারপর আবার বুনতে হবে। বিঠাই মারি ফেলাইছি এই যে ছাগলের দিকে। এই যে আমাদের ইরি ক্ষেত, ইরি ইরি ধান অলরেডি বোনা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ওরা সব। তো ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। দেখি যে ইয়ার পরবর্তী ভিডিও নিয়ে আবার আসতেছি, বাচ্চা কি বাচ্চা হয়, কয়টা হয়, পরবর্তী আপডেটে আপনাদের দেখাবো, সবাই দেখবেন বলে আশা রাখছি।